নমস্কার, এই মুহূর্তে যে চাঞ্চল্যকর ছবি Daspur দুই ব্লকের রানীচক রানাপাড়া এলাকায় কিন্তু একে একে নদী পাড়ের একাধিক বাড়ি কিন্তু বসতে শুরু করেছে। সেগুলি কিন্তু রীতিমতো ইতিমধ্যেই মাটির নিচে কিন্তু ধসতে শুরু করেছে। একাধিক বাড়ি ভেঙে পড়েছে, একটি বাড়ি এই মুহূর্তে হুড়মুড়িয়ে ভেঙে পড়েছে। পাশাপাশি আরও তিন চারটি বাড়ি যেগুলি কংক্রিটের বাড়ি, সেই বাড়িগুলি গুলি কিন্তু হেলতে শুরু করেছে। ফলে যথেষ্ট আশঙ্কায় রয়েছেন স্থানীয় মানুষজন, যে কোনো মুহূর্তে হুড়মুড়িয়ে ভেঙে পড়তে পারে এই বাড়িগুলি। এখানে স্থানীয় মানুষ যারা রয়েছেন তাদের কি প্রতিক্রিয়া, কিভাবে এই ঘটনা ঘটলো একটু জানার চেষ্টা করবো তাদের কাছ থেকে সরাসরি।
বলো। হ্যাঁ, এনে দিয়ে বলো।
দিদিটা কোথায়?
ওই তো ছোট কাকা বলতে আর ধরতে যাবে, ধরতে তুমি বলো না, বলো হ্যাঁ, তুমি বলো না, তোমার কথা তুমি বলবে।
এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান, চলে আসুন, এখানে আসুন। কি হয়েছিল ওনার সামনে ধরুন।
আমি বলছি আমি বলছি
হ্যাঁ বলুন তো কি ঘটনাটা এসেছে?
ঘটনাটা ঘটেছিল বলতে আমরা ভোর তিনটের সময় আমরা বাড়িতে সব ঘুমাই, কিন্তু আমরা হঠাৎ করে মধ্যে বাইরে থেকে লোক ডাকে, তো বাড়ি এরকম সমস্যা হচ্ছে, হেলে যাচ্ছে। তো আমরা বাইরে বেরোই, বেরিয়ে আমরা দেখতে থাকি যে বাড়িগুলি বার ক্রমশ বারবার হেলে গিয়ে পড়ে গিয়ে এরকম মাটির তলায় চলে যাচ্ছে। সকাল তখন প্রায় তিনটের সময় থেকে শুরু হয়েছে, যখন এটা ছটা বাজলো তখনকে প্রায় বাড়িগুলো প্রায় চোদ্দো পনেরো ফুট মাটির তলায় চলে গেল। কিন্তু তারপর থেকে আমরা প্রশাসনের সঙ্গে বিডিও সাহেব বা এসডিও সাহেবকে কল করেছিলাম, আরও সবাইকে যোগাযোগ করেছি, কিন্তু এখনও পর্যন্ত কোনো এখানে পদক্ষেপ গ্রহণ করা হয়নি। সবাই বলেছে যে আমরা দেখছি দেখছি, কিন্তু কোনো পদক্ষেপ হয়নি বর্তমানে এখনও পর্যন্ত। সেই জন্য আমরা খুব ভয়ে আশঙ্কায় আছি। আপনারাও দেখুন যদি কিছু করতে পারেন।
কতগুলো বাড়ি এখানে এরকম এফেক্টেড হয়েছে?
এখানে সাতটা
তাদের মালিকের নামগুলো কি কি আছে?
মালিক আছে, অজিত রানা, যুগল রানা, মানিক রানা, অর্জুন রানা, সুশীল রানা, গোপাল রানা, মিলন রানা। এই বাড়িগুলি মানে
তাদেরকে অন্য জায়গায় শিফট করা হয়েছে?
হ্যাঁ, অন্য জায়গায় বলতে আমাদের এখানে এই মায়ের আটচালা আছে, এখানে আছে কিছু লোক, কিছু লোক স্কুলে আছে, এইভাবেই আছে সবাই।
লোকাল প্রশাসন কি কি পদক্ষেপ নিয়েছে এখন?
লোকাল প্রশাসন সকালে এসেছিলো, তারা দেখে এখানটা জাস্ট টাচ করে ওরা কুমার চোখে ওখানে যে হয়ে ঘটনা ঘটেছে ওখানে চলে যায়। তারপরে এখান থেকে আর কেউ আসেন এখানে।
আপনার নাম?
আমার নাম অসীম রানা।
হ্যাঁ, আপনার নাম?
যুগল রানা।
হ্যাঁ, কীরকম কি পরিস্থিতি এখন?
ওই চারটের পরে যখন এসে দেখলাম তখন আমি বাড়ি আমার ভেঙে নিতে পারে।
ভেঙে গেছে।
কী আর বলবো।
আর আপনাদের অন্য কোথাও জায়গা বাড়ি আছে নাকি?
হ্যাঁ, ওটা সেখানে আছে।
দুটো দুটোই ভেঙে গেছে মাটির বাড়িটা।
সেটা মাটির বাড়ি আর কি, সেটা ভেঙে রয়ে গেছে আমাদের।
আপনার বয়স কিরকম হবে?
আশি হয়ে যাবে,
আশির কাছে, আশির কাছে।
এই ধরনের ভয়াবহ পরিস্থিতি আগে দেখেছিলেন?
আশি কাছে
আপনার এলাকায় এত সাধের বাড়ি করেছিলেন, হঠাৎ করে এরকম ভাবেই হয়ে যাবে?
না না না, ওরকম করে দেখি।
দিলাম তো, একটু দেখানোর চেষ্টা করব। দেখুন একেবারে ভয়ঙ্কর যে পরিস্থিতি, যেটা বলছিলাম এতক্ষণ, বাড়ি কিভাবে বসে গিয়েছে। একেবারে বাড়ির সাইডে যে দেওয়াল, সেই দেওয়ালগুলি ইতিমধ্যে ভেঙে পড়েছে। বাড়ির পিলার, সেই পিলার কিন্তু ভেঙে পড়েছে। বাড়ির ছাদ রীতিমতো ধসে গিয়ে বসে গেছে এবং বাড়ির যে উপরে যে অংশ, সেই সমস্ত চাঙড় থেকে শুরু করে সমস্ত কিছু একেবারে ভেঙে বসে যাচ্ছে ধীরে ধীরে। পাশাপাশি বাড়িগুলি একই অবস্থা। এই বাড়িটি বেশি ক্ষতিগ্রস্ত, তবে এই বাড়িগুলিও কিন্তু শেষ রক্ষা করা যাবে নাকি তা নিয়ে কিন্তু যথেষ্ট আশঙ্কা রয়েছে। দেখতেই পাচ্ছেন মাটির বাড়ি রয়েছে মাঝে এবং প্রত্যেকটি বাড়ি কিন্তু নবনির্মিত বাড়ি এবং প্রত্যেকটি বাড়ি এখনও পর্যন্ত কিন্তু সম্পূর্ণ কমপ্লিট হয়নি। যেটা বাইরে থেকে দেখা যাচ্ছে প্লাস্টার রয়েছে, অর্থাৎ প্রত্যেকটি বাড়ির পেছনে যদি মিনিমাম দশ লক্ষ টাকা করে খরচ হয়, তাহলে কিন্তু এখানেই প্রায় পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকার সম্পত্তি আনুমানিক কিন্তু ক্ষতির মুখে পড়তে পারে। বাড়িটির ছাদ ঢালাইয়ের জন্য সেন্টারিং করা রয়েছে, সেই সেই অবস্থাতেই কিন্তু বাড়িটি ভেঙে পড়েছে। দেখানোর চেষ্টা করবো একটু, আমাদের ক্যামেরা পার্সনকে বলবো। দেখুন একেবারে বাড়ির সেন্টারিং করা রয়েছে, ছাদ হয়তো দু একদিনের মধ্যে ঢালার কথা ছিল, তো সেই তারই আগে কিন্তু এই ভয়ঙ্কর পরিস্থিতি। যথেষ্ট কিন্তু চিন্তিত যে বাড়ির মালিক যারা রয়েছেন তারা, কারণ বহু টাকার ক্ষয়ক্ষতির আশঙ্কা থেকেই যাচ্ছে। সরাসরি এই মুহূর্তে রয়েছি Daspur এর রানীচক রানাপাড়া এলাকায়, যেখান থেকে এই ছবি তুলে ধরার চেষ্টা করছি আপনাদের। দেখুন কিভাবে বাড়ি ছেড়ে তারা কিন্তু বাড়ি থেকে বেরিয়ে জিনিসপত্র নিয়ে কিন্তু অন্যত্র আশ্রয় নিচ্ছেন। এখানে সামনেই রয়েছে একটি গ্রামের শীতলা মন্দির, সেই শীতলা মন্দিরে কিন্তু আশ্রয় নেওয়ার জন্য সবাই যাচ্ছেন। কি অবস্থা, এখন কোথায় যাচ্ছেন?
আমরা এই বাড়ি থাকবো, আসছি।
বাঁধেতে থাকবেন অস্থায়ীভাবে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
প্রশাসনের থেকে কোনো সহযোগিতা পেয়েছেন?
এখন পাইনি, নিশ্চয়ই পাবো।
এখন এখন এখানে কোথায় থাকবেন? বাঁধের উপর কোথায় থাকবেন?
এই এখানে থাকবো, বাড়িই থাকবো আমরা।
বাড়িতে কে কে রয়েছে?
বাড়িতে আমার স্বামী আছে, ছেলে আছে, দেওর আছে।
দেখুন শীতলা শীতলা মন্দিরের যে আটচালা রয়েছে, সেই আটচালাতে কিন্তু অস্থায়ীভাবে এখন এই বাড়ির যারা বাসিন্দা তারা কিন্তু এখানে আশ্রয় নিয়েছেন। জিনিসপত্র এখানে রাখা হয়েছে। পাশাপাশি কচি কাচাদের নিয়ে, ছোট ছোট শিশুদের নিয়ে এই বন্যা পরিস্থিতির মাঝেই কিন্তু তাদেরকে এখানে আশ্রয় নিতে হচ্ছে। এটি এই মুহূর্তের ছবি রানীচক এলাকার, রানীচক তিয়াল্লিশ এলাকা থেকে আমরা তুলে ধরার চেষ্টা করছি।
হ্যাঁ, ঘর তো ভেঙেই পড়ে যাচ্ছে, দিয়ে জল ঢুকবে ওখানটায়, হানার মতো হচ্ছে, ওই জন্য সব জিনিসপত্র আটচালায় নিয়ে চলেছে।
ওই ভাঙা বাড়িগুলির মধ্যে আপনাদেরও বাড়ি আছে?
হ্যাঁ
নতুন বাড়ি করছিলেন?
হ্যাঁ, আমাদের হ্যাঁ নতুন বাড়ি হচ্ছে।
বর্তমানে এখন বাড়িতে কি আছে,
সবাই আছে, এই যে এই ঘরটায় বাবা মার শরীর ভালো নেই, এতেই আছে।
কি নাম আপনার?
আমার নাম ভবানী দাঁড়া।
দেখতেই পাচ্ছেন একেবারে অশ্রু সজ মানে চোখে কিন্তু জল এসে যাচ্ছে এই কথা বলতে গিয়ে, কারণ একেবারে মর্মান্তিক একটা ঘটনা। এভাবে বাড়ি কিন্তু ভেঙে যাচ্ছে, ধসে যাচ্ছে বাড়ি, একে একে একাধিক বাড়ি ইতিমধ্যেই কিন্তু ধস নেমে গিয়েছে, যেগুলি কিন্তু একেবারে ভগ্নপ্রায় অবস্থায়। এখন দেখার এই যে পরিস্থিতি, বাড়ি ভেঙে যাওয়ার পর যারা বাড়ির বাসিন্দা যারা রয়েছেন, স্থানীয় বাসিন্দা, তাদের কি অবস্থা হয়, প্রশাসন কতটা এগিয়ে আসে, স্থানীয় মানুষ কতটা সহযোগিতায় হাত বাড়ায়, পাশাপাশি এখানকার স্থানীয় যারা প্রশাসন তাদের তরফে কি কি সুবিধা দেওয়া হয়, তো এই সেইটি কিন্তু দেখার বিষয়। তাদের ভবিষ্যৎ কি রয়েছে, ভবিষ্যৎ পরিকল্পনা, তারা কোথায় আশ্রয় নেবেন, সেই বিষয়ে কিন্তু এই মুহূর্তে আমরা রয়েছি Daspur দুই ব্লকের রানীচক এলাকায়। রানীচক থেকে সরাসরি তুলে ধরার চেষ্টা করলাম ছবি। সৌমেন মিশ্রের সঙ্গে আমি বাবলু, নমস্কার।